বাংলাদেশের যৌতুক ও মিথ্যা অভিযোগের মাধ্যমে পুরুষ হয়রানি একটি গুরুত্বপূর্ণ সামাজিক সমস্যা হিসাবে দেখা দিয়েছে। যৌতুক নিরোধ আইন মূলত নারীদের সুরক্ষার জন্য প্রণীত হলেও কিছু ক্ষেত্রে পুরুষদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দায়ের করা হচ্ছে। পারিবারিক অশান্তি ও ব্যক্তিগত স্বার্থ কিছু নারী পুরুষদের মোকাবিলা এই আইনের সুযোগ নিচ্ছে। আইনজীবী ও মানবাধিকার সংস্থাগুলোর মতো প্রতি বছরই মিথ্যা যৌতুক অভিযান ও সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। তবে আইন যথাযথ প্রয়োজনের মাধ্যমে নির্দেশ ও পুরুষদের সুরক্ষা নিশ্চিত করা সম্ভব। পুরুষদেরকে যদি মিথ্যা অভিযোগের শিকার করা হয়, তবে অভিজ্ঞ আইনজীবী সহায়তা নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া সমাজের সামাজিক ও বুদ্ধি আইনজীবী সুরক্ষিত মাধ্যমে সমস্যা মোকাবিলা করা সম্ভব। যৌতুক ও মিথ্যা অভিযোগের বিরুদ্ধে সমাজ ও আইন দুটি সমন্বয়ে সুস্থ ও সমাধান সম্ভব। সচেতন থাকুন, আইনের প্রতি শ্রদ্ধা থাকুন। এ ছিল আমাদের আজকের মতন ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনি আপনার মন্তব্য করতে ভুলবেন না, আর আরেকজনকে দেখার সুযোগ করে দেন। আর আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, সে প্রত্যাশায় আল্লাহ হাফেজ। থাকবেন Janamanab News-এর সাথে।